প্রতিপক্ষের উপর নির্মম আক্রমণ, অত্যাচার, মামলা হামলা চালাতে পারে, তারাই যেন রাজনীতির সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিতে পরিণত হচ্ছেন। তো এই যে নতুন ধরনের রাজনীতি, একটি নতুন সিস্টেম, যেটি এই বছর দেড়েক বা বছর দুয়েক আগেও বাংলাদেশের মানুষ কল্পনা করতে পারত না। এখানে অশ্লীল গালিগালাজ, অশ্রাব্যতা, তারপর আপনার যাকে পছন্দ না হবে তাকে যে কোনো একটা খারাপ নাম দিয়ে দেওয়া, তো সে খারাপ নাম দিয়ে তাকে মেরে ফেলা, তাকে মৃত্যু পথযাত্রী করা, এসব একটা চিরাচরিত, যাকে বলা হয় প্রথা হয়ে দাঁড়িয়েছে। গত চোদ্দ মাসে মানুষের ধৈর্য যেভাবে অস্থিরতায় ভুগছে, মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যেভাবে চলে গেছে, কোনো একটি বিশ্বাসের উপর, বিষয়ের উপরে স্থির থাকা এই মুহূর্তে বাংলাদেশে বলতে গেলে অসম্ভব একটি বিষয় হয়ে গেছে। যেমন ধরুন, নির্বাচন হচ্ছে, তারপর রাজনৈতিক দলগুলো বিভিন্ন জনকে মনোনয়ন দান করেছে, এর মধ্যে যারা ক্ষমতা আসবে বলে সর্বমহলে আলোচনা হচ্ছে তারা হলো বিএনপি। এখন বিএনপির একজন শীর্ষ নেতা, তারপর এই নির্বাচনে যিনি মনোনয়ন পেয়েছেন এবং নির্বাচিত হয়ে আসার পর তিনি নিশ্চিত মন্ত্রী হবেন যদি বিএনপি ক্ষমতা আসে। তো এই দুই দিন আগে, আজকে যে ভিডিওটি করছি তার দুই দিন আগে তার সঙ্গে আমার দেখা হলো, তিনি সবার আগে বললেন যে রনি ভাই বলেন তো নির্বাচনটা আসলে হবে কিনা। তো বোঝার চেষ্টা করুন যে মানুষের বিশ্বাসটা কোন পর্যায়ে চলে গিয়েছে। প্রায় প্রতিদিনই নিত্য নতুন গুজব এসে পুরনো গুজবকে কবর দিচ্ছে। আর এই সাম্প্রতিক সময় যে গুজবগুলো একেবারে হটকেক, সেই হটকেক গুজবের মধ্যে একটি গুজব সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে, সেটা হলো জাতিসংঘ ভারতের উপর মারাত্মক চাপ সৃষ্টি করেছে শেখ হাসিনাকে বাংলাদেশের নিকট হস্তান্তর করার জন্য। তো এক্ষেত্রে ভারত কি করবে সেটা নিয়ে আরও একটা ভিডিও করব। এর কারণ হলো যে ভারতীয় কিছু পত্রপত্রিকাতেও বা মিডিয়াতেও, সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। জাস্ট আপনাদেরকে একটা ইন্ডিকেট বা ইন্ডিকেশন দিচ্ছি, সেটি হলো যে শেখ হাসিনাকে ধারণ করার ক্ষমতা এই মুহূর্তে ভারতের নেই। কাজে আন্তর্জাতিক যে চাপ, সেই চাপের কারণে ভারত বাধ্য হচ্ছে তাকে তৃতীয় কোনো দেশে হস্তান্তর করার জন্য। বাংলাদেশে তারা দেবে বা দেবে না সেটা পরের ব্যাপার, বা তৃতীয় একটা দেশে দেওয়ার জন্য তারা প্রাণান্ত চেষ্টা করছে। এই যে হঠাৎ করে এরকম যে একটা গুজব, এই গুজবটা কেন ছড়িয়ে পড়ল, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা যদি ধরি যে একটি নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, ডিসেম্বর মাসের পনেরো তারিখের আগে একটি শিডিউল ঘোষণা করা হবে, তাহলে এই মুহূর্তে আসলে শেখ হাসিনাকে নিয়ে আলোচনার কোনো জরুরত নেই, মানে কোনো প্রয়োজন নেই।
শেখ হাসিনা ভারত আছেন না তৃতীয় দেশে যাবেন, তিনি সুস্থ না অসুস্থ, আওয়ামী লীগ বেঁচে আছে বা না আছে, থাকবে কি থাকবে না, এগুলো নিয়েও কিন্তু এই সময়টিতে আলোচনাটি প্রাসঙ্গিক নয় যদি আপনি নির্বাচনটিকে অনিবার্য মনে করেন। এর কারণ হলো, এখন যে পরিবেশ পরিস্থিতিতে নির্বাচন হচ্ছে সেখানে বিএনপি, জামাত এবং অন্যান্য যারা এই জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান তার পক্ষের শক্তি, তারা নির্বাচনে অংশগ্রহণ করছে। আর আওয়ামী লীগ যারা সমর্থক আছেন তারা নির্বাচনের বাইরে, অলমোস্ট ফিফটি পার্সেন্ট লোক তারা এখন নির্বিষ অবস্থায় দেশের ভেতরে এবং বাইরে আছেন। নির্বাচনকে বাধা দেওয়ার কোনো ক্ষমতা তাদের নেই, এটাই বাস্তব। তারা ফুসফাস করতে পারবেন, গালাগাল করতে পারবেন, ভয় দেখাতে পারবেন, আতঙ্ক ছড়াতে পারবেন, কিন্তু কোনো একটা বিষয় কন্টিনিউয়াসলি সাস্টেইন করার মতো তাদের যে শক্তিমত্তা নেই, এটি আমরা গত এই দেড় দুই মাসে দেখতে পেরেছি। আওয়ামী লীগ প্রচণ্ডভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল, অনেকগুলো ঝটিকা মিছিল হয়েছিল, ছাত্রলীগের ঝটিকা মিছিল, আওয়ামী লীগের ঝটিকা মিছিল, তারপর বেশ কিছু জ্বালাও পোড়াও হয়েছিল, তারপরে হরতাল, আরও কী কী যেন তারা ডাকার চেষ্টা করেছিল শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় হবে সেই রায়কে ঠেকিয়ে দেওয়ার জন্যে। অবশ্য দৃষ্টি মনে হচ্ছিল যে আওয়ামী লীগ বোধহয় আবার সেই স্বরূপে ফিরে এসেছে এবং তারা আবার রাজপথ নিজেদের দখলে নিয়ে নিচ্ছে। কিন্তু ওই যে বললাম যে একটি আন্দোলন চালিয়ে নেওয়ার জন্য যে রাজনৈতিক শক্তি দরকার, যে পরিবেশ দরকার, পরিস্থিতি দরকার, যে মনোবল দরকার, ওটা আসলে আওয়ামী লীগের এখন নেই। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী যাদের সঙ্গে আমার পরিচয় ছিল আগে, অনেকেই টেলিফোন করেন, তারা বলার চেষ্টা করেন যে রনি ভাই আমাদের অবস্থা কী হবে, তারপর আমরা কবে ফিরে আসবো। আমি যে কথাগুলো তাদেরকে বলি, এই যাকে বলে টেলিভিশন Talkshow তেগুলোতেও ঠিক একই কথা বলি এবং এই ইউটিউবেও কিন্তু কন্টিনিউয়াসলি সেই কথাগুলো বলি। অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো আওয়ামী লীগের ইতিবাচক কিংবা ধরুন বিএনপির ইতিবাচক, জামাতের ইতিবাচক, এই বিষয়গুলো আমি সবসময় প্রচার করি, ইতিবাচক বিষয়গুলো। আর যেগুলো আমাদের সংবিধান, স্বাধীনতা, সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক, বিশেষ করে মহান মুক্তিযুদ্ধ, সেই প্রসঙ্গ টানতে গিয়ে যারাই এর বিরুদ্ধ পক্ষ তাদের সমালোচনা করি এবং সেক্ষেত্রে রাজাকার, আলবদর, আসাম, তাদের নামগুলো অটোমেটিক চলে আসে। এতে করে হয়তো কেউ আহত হন। আবার যখন প্রশংসা করি আওয়ামী লীগের, আওয়ামী লীগের লোকজন মনে করেন যে না, বোধ হয় মিস্টার রনি এখন আবার আওয়ামী লীগে যোগদান করার জন্য তিনি চেষ্টা করছেন। তো এখন আসলে আওয়ামী লীগে কে যোগদান করবে বলেন তো? আবার যখন বিএনপির প্রশংসা করছি অথবা বিএনপির সমালোচনা করছি তখন মানুষ কনফিউজ হয়ে যাচ্ছে। কিন্তু একজন বিশ্লেষক হিসেবে নিজের যে অবস্থান, সেই অবস্থানটি আমি আসলে ব্র্যাকেট বন্দী রাখতে চাচ্ছি না। আমার কাছে যেই জিনিসগুলো ভালো মনে হচ্ছে আমি ভালো বলবো, যেই জিনিসগুলো মন্দ মনে হচ্ছে সেই জিনিসগুলো মন্দ বলবো, এবং এটা এখন আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে গেছে। প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, উদ্দেশ্য থাকে, কেউ মন্ত্রী হতে চায়, এমপি হতে চায়, তো সেই জন্য সে চেষ্টা করে, সর্বোচ্চ চেষ্টা করে এবং বিনিয়োগ করে। কেউ ব্যবসায়ী হতে চায়, টাকা উপার্জন করতে চায়। কিন্তু এখন আমার কেন জানি বারবার এই রাজনীতির বিষয়গুলো বিশ্লেষণ করতে ইচ্ছা করছে। পত্রপত্রিকায় কলাম লেখাটাই আমার কাছে মনে হচ্ছে জীবনের সার্থকতা, বা সন্ধ্যার পরে কোনো টেলিভিশন থেকে ডাক পেলে সেখানে গিয়ে Talkshow তে অংশগ্রহণ করার জন্য যত কষ্ট করতে হচ্ছে এটা আমার গায়ে লাগছে না। কিন্তু এর অর্ধেক কষ্ট করে যদি কোটি টাকা উপার্জনের কোনো অফার আসে সেটা আমার ভালো লাগছে না। এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের পক্ষে হয়ে নির্বাচন করা, নির্বাচনের মাঠে দৌড়াদৌড়ি করা, এটা আমার কাছে ভালো লাগছে না। কিন্তু এই নির্বাচনের কথা বলতে আমার ভালো লাগছে। অন্তত মানুষ হিসেবে এতটুকু তো যাকে বলে স্বাধীনতা অবশ্যই আপনারও আছে, আমারও আছে। সেই স্বাধীনতার জন্য মানবিক যে মনোমস্তিষ্ক রয়েছে, সেই মনোমস্তিষ্ক দিয়ে আমি যেটা বুঝি সেটা আপনাদের কাছে প্রকাশ করি। আপনাদের যাদের ভালো লাগে দেখবেন, ভালো না লাগলে হয়তো দেখবেন না। যদি পছন্দ হয় প্রশংসা করবেন, মন্দ হলে গালাগাল করবেন। এটা একটা হিউম্যান সাইকোলজি এবং একটা স্বাভাবিক ব্যাপার। তো যে প্রসঙ্গে এখন আলোচনা করছিলাম সেটা হলো, এই মুহূর্তে আওয়ামী লীগের প্রসঙ্গ আসলে আসার কথা নয় যদি নির্বাচনটি সঠিক সময় হতো। কিন্তু যদি সরকারের কর্তৃত্ব কৃতিত্ব এই মুহূর্তে আপনি যেটাকে বাহাদুরি বলি এটাকে আপনি প্রচার করতে চান, তাহলে শেখ হাসিনাকে লাগবে এবং আওয়ামী লীগকে লাগবে। যদি আপনি দীর্ঘমেয়াদে অর্থাৎ সরকার যদি চিন্তা করে যে না, ফেব্রুয়ারি মাসের নির্বাচন যদি না হয় এবং তাদেরকে যদি থাকতে হয়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে একটা জুজুর ভয় তৈরি করতে হবে, মানুষের মনে আশার সঞ্চার করতে হবে এবং মানুষকে ভয় দেখাতে হবে। একই সঙ্গে সরকারের যে শক্তি সামর্থ্য রয়েছে সেটা প্রমাণ করতে হবে। এই জন্য সরকার যারা পরিচালনা করে তাদেরকে সাহায্য করার ক্ষেত্রে অনেকগুলো রাষ্ট্রীয় অর্গান থাকে, যে অর্গানগুলো অর্থ বিনিয়োগ করে, তারপর বিভিন্ন লোক নিয়োগ করে, দেশি বিদেশি এজেন্ট নিয়োগ করে, সাংবাদিকদেরকে ম্যানেজ করে, তারপর আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাকে ম্যানেজ করে নিজেদের যে অভীষ্ট লক্ষ্য সেই লক্ষ্য পৌঁছানোর চেষ্টা করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং সেই কারণে শেখ হাসিনাকে নিয়ে অদ্ভুত অদ্ভুত সব খবর ইদানিংকালে সামনে এসেছে। এবং এই খবরের মধ্যে অন্যতম একটি খবর হলো, জাতিসংঘ ভারতকে চাপ দিচ্ছে যে শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে প্রত্যর্পণ করতে হবে। কেন? বাংলাদেশের সঙ্গে ভারতের একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। এখন শেখ হাসিনা যারা পক্ষের লোক তারা বলার চেষ্টা করছে যে এই প্রত্যর্পণ যে চুক্তি, সেই চুক্তির অনেকগুলো ধারা আছে, তার মধ্যে সাত নম্বর ধারা, আর্টিকেল সেভেন, সেই ধারাটি হলো যে এই প্রত্যাবর্তন চুক্তির আওতায় যাকে প্রত্যর্পণ করা হবে তার ব্যাপারে ভারতের যদি সন্দেহ থাকে যে এই লোকটির প্রতি অবিচার করা হবে, তাহলে সেক্ষেত্রে ভারত তাকে প্রত্যর্পণ নাও করতে পারে। অথবা ভারত যদি মনে করে যে এই লোকটির বা এই বন্দির বা এই প্রত্যর্পণকৃত ব্যক্তির ন্যায় বিচার নিশ্চিত হবে না, মানবাধিকার লঙ্ঘিত হবে, অথবা ভারতের যে নিজস্ব safety and security, social security এটা বিনষ্ট হবে, তাহলে ভারত এই প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী কাউকে প্রত্যর্পণ করতে বাধ্য নয়। কিন্তু এই কথা ওই চুক্তিতে লেখা থাকলেও যারা এই মুহূর্তে কুয়াত দেখাতে চাচ্ছেন, শক্তিমত্তা দেখাতে চাচ্ছেন, তাদের বক্তব্য হলো জাতিসংঘ অনেক শক্তিশালী, তারা ভারতকে যে কথা বলবে সেই কথা ভারত শুনতে বাধ্য। কেন বাধ্য? এর কারণ হলো যে পারস্পরিক দুটো দেশ, সেই দুটো দেশের একটি দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে জাতিসংঘ মর্যাদা দেয়। তো কাজেই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে দেশের পুলিশ বাহিনী, বিচার ব্যবস্থা সব কিছুকে জাতিসংঘ মর্যাদা দেয়। বাংলাদেশ পুলিশের কোনো যদি ওয়ারেন্ট থাকে, সেই ওয়ারেন্ট আন্তর্জাতিক অঙ্গনে কার্যকর করার জন্য ইন্টারপোল, ইন্টারন্যাশনাল পুলিশ যেটি রয়েছে সেই তাদের হেডকোয়ার্টার, সেখানে পাঠিয়ে এ সকল ওয়ারেন্ট কার্যকর করা হয়।
এটা জাতিসংঘের একটা সিস্টেমের মধ্যে কাজ করে এবং জাতিসংঘ এই আইনগুলো, এই দৃষ্টিভঙ্গিগুলো যদি বলবৎ করতে না পারে তাহলে কেউ তো জাতিসংঘের মেম্বার হতে চাইবে না, কেউ জাতিসংঘের প্রতি আস্থা রাখবে না, বিশ্বাস রাখবে না। তো সেই অর্থে জাতিসংঘ সবসময় করে কি, তার যারা মানে সদস্য রাষ্ট্র, সেই সদস্য রাষ্ট্র যেন যে ইন্টারন্যাশনাল কনভেনশনগুলো রয়েছে, আন্তর্জাতিক যে কনভেনশনগুলো রয়েছে সেগুলো, জাতিসংঘের যে সকল সনদ রয়েছে সেই সনদগুলো, যে সকল আন্তর্জাতিক আইন রয়েছে সেই আইনগুলো এবং পারস্পরিক আঞ্চলিক যে সকল কনভেনশন আইন রয়েছে এবং পারস্পরিক যে চুক্তিগুলো রয়েছে, যেমন ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি, এইগুলো যেন অক্ষরে অক্ষরে পালিত হয়, এটা জাতিসংঘ নিশ্চিত করে এবং তারই প্রেক্ষিতে তারা ভারতকে চাপ দিচ্ছে যেন শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যার্পণ করা হয়। অসাধারণ যুক্তি, এই যুক্তি আপনি অস্বীকার করতে পারবেন না। দ্বিতীয়ত যে জিনিসটি আছে, এখানে বাংলাদেশের সঙ্গে ভারতের যতটা না সম্পর্ক, এই মুহূর্তে রোহিঙ্গা সংক্রান্ত বিষয়াদি নিয়ে বাংলাদেশে বর্তমানে যারা ক্ষমতায় আছেন এবং আগামীতে যারা আসবেন তাদের সঙ্গে জাতিসংঘের সম্পর্ক রাখাটা অতি জরুরি। এর কারণ হলো এখানে যে মানবিক করিডর, এখানে যে রোহিঙ্গাদের সমস্যা রয়েছে এবং এর সঙ্গে জাতিসংঘের যে ইনভলভমেন্ট রয়েছে, সেখানে বাংলাদেশ সরকারের সুস্থতা, স্বস্তি এবং তাদের ভালো থাকা জাতিসংঘের একান্ত কাম্য। এখানে যদি একটি বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় তাহলে সেই দায় দায়িত্ব জাতিসংঘের কম নয় এবং এটা যদি শেখ হাসিনাকে কেন্দ্র করে হয়, আওয়ামী লীগকে কেন্দ্র করে হয় এবং ভারতের কারণে হয়, তাহলে সেক্ষেত্রে জাতিসংঘ যদি সরকারকে সাহায্য করতে না পারে তাহলে জাতিসংঘকেও সরকার কোনো সাহায্য করবে না। এটা এখন সাধারণ ব্যাপার। কাজেই জাতিসংঘ এখানে তাদের সর্বশক্তি নিয়োগ করে শেখ হাসিনাকে এই বর্তমান সরকারের কাছে হস্তান্তর করে দেওয়ার জন্য রীতিমতো পণ করেছে। এরকম একটা প্রচার প্রোপাগান্ডা সোশ্যাল মিডিয়াতে চলছে। এর বাইরে আরও বলার চেষ্টা করা হচ্ছে যে বর্তমান জাতিসংঘের যিনি মহাসচিব তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ বন্ধু, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর সঙ্গে বর্তমান সরকারের ভালো সম্পর্ক, ডক্টর ইউনূসের সাথে ব্যক্তিগত সম্পর্ক, সব মিলিয়ে শেখ হাসিনাকে আসলে ভারত ধারণ করতে পারছে না, তাকে ফেরত দিতে হবে। এখন প্রকৃত ঘটনা কি? প্রকৃত ঘটনা হলো ভারত এখন এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্র জাতিসংঘের সাধারণ পরিষদ দূরের কথা, অন্যান্য প্রতিষ্ঠান তো দূরের কথা, নিরাপত্তা পরিষদকে তারা কিন্তু ওরকম যাকে বলা হয় বুড়ো আঙ্গুল দেখিয়ে থাকে। তারা আমেরিকার মতো একটা রাষ্ট্রকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সেই ইউক্রেন যুদ্ধের পর থেকে আজ অবধি বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা কিন্তু দুপায়ের উপরে শক্তিমত্তা নিয়ে দাঁড়িয়ে আছে। তারা আমেরিকাকে চ্যালেঞ্জ জানিয়ে পাল্লা দিয়ে মিস্টার পুতিন, ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক বজায় রাখছে। তো এরকম একটি রাষ্ট্রকে আপনি জুজুর ভয় দেখাবেন বা এরকম একটি রাষ্ট্র জাতিসংঘকে ভয় পাবে, আমেরিকাকে ভয় পাবে বা আমেরিকার হুমকিতে শেখ হাসিনাকে বাংলাদেশের নিকট প্রত্যর্পণ করবে, এটি মানে বিশ্বাস করা আর বেকুবের স্বর্গে বসবাস করা একই বিষয়। আমি পুরো ঘটনা বললাম, এখন আপনি